হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের মাঝে শেয়ার করবো মোনাস টেন। মোনাস টেন কী কাজ করে? মোনাস টেন গ্রুপ হচ্ছে মন্টিলুকাস্ট টেন মিলিগ্রাম। এটা হলো গ্রুপ বা মেডিসিন, আর কোম্পানির নাম, কোম্পানির দেওয়া নাম হলো মোনাস টেন। সো এটার প্রাইস হচ্ছে সাড়ে সতেরো টাকা পিস, সতেরো টাকা, সাড়ে সতেরো টাকা পিস। এটা একমি company, ten milligram, ten milligram বড়দের জন্য, ছোটোদের জন্য five milligram, four milligram. So এটা কাজ করে আপনার যাদের কাশি, যাদের ঠান্ডা কাশি, এলার্জি, হাঁপানি, হাঁপানি কাশি এর জন্য বেশিরভাগ এটা ব্যবহার হয়। যাদের সারা বছর ঠান্ডা কাশ, যাদের সারা বছর ঠান্ডা কাশ কফ লেগে থাকে বা হঠাৎ করে সিজনাল কফ কাশ, তাদের জন্য এটা ব্যবহার করা হয়। এটা শুধু রাত্রে খেতে হয়, খুব ভালো কাজ করে। সাথে যদি বেশি সমস্যা হয়, অনেক সময় সাথে ডাক্তাররা ইয়া দিয়ে থাকে, ফেক্সো দিয়ে থাকে, ফেক্সো ওয়ান টোয়েন্টি, অথবা চাইলে শুধু এটাও খাওয়া যায়। এটা হাঁপানি কাশির জন্য বেশ ভালো কাজ করে। সো এই ওষুধটাই সবচেয়ে পপুলার, অন্য অন্য আরও অনেক কোম্পানির আছে, তো এটি সবচেয়ে বেশি চলে মোনাস টেন। সো আপনাদের যাদের ঠান্ডা কাশি হঠাৎ করে লেগেছে অথবা অনেক দিনের অথবা কয়েক বছর যাবত, তারা এটা খেতে পারেন। যাদের লং টাইম, তারা এটা সারা বছর খেতে পারেন, প্রতিদিন রাত্রে একটা করে। এটা যাদের ঠান্ডা সারে না, ভালো হয় না, তো তাদের জন্য ডাক্তার এটা দিয়ে থাকে। এটা লং টাইম খাওয়া যায়, তবে অবশ্যই পরামর্শ থাকবে, ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, এবং কোনো কিছু জানার থাকলে বা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। সো thank you, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।